বলছে আস্তে পাজা পাজা পাদা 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 পাদা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel simply Sangita. আমি হচ্ছি সঙ্গীতা। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে আমাদের Goa তে ডে ফাইভ। তো পঞ্চমতম দিনে আমরা কোথায় কোথায় যাব না যাব সবটা তো শেয়ার করবই। তার আগে সকালটা ঠিক এইভাবে শুরু হলো। বাবা আর মেয়েকে দেখলেই যে তোমরা বাথটবে ঢুকে ওরা স্নান করছিল। আমার ছানাটা তো খুব ভালোবাসে, জল পেলেই ও আর নামতে ইচ্ছা করে না, মানে ওকে আর বার করা যায় না জলে নামালে। তো এখানে যেহেতু আমরা সুইমিং পুলে যাইনি, তো ভাবলাম যে ওকে একটু বাথটবেই নামিয়ে দিই। আর বাথটবে জল ভরার পরেই তো ও জল দেখে খুশি হয়ে গেছে, ও একা নামতে চাইছিল না। তো প্রথম দিকে আমি ওর সঙ্গে ছিলাম, তারপরে আমি নেমে যাওয়ার পর ওর বাবাকে বললাম কিছুক্ষণ থাকো, তারপরে ওকে নামিয়ে আমি রেডি করিয়ে দেবো। তারপরে যথারীতি আমরা সবাই রেডি হয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর আমি যদি সুইমিং পুলে নামি বা বাথটবে নামি, যেখানেই নামি, চুল ভিজে গেলে কিন্তু আমার একটা অসুবিধাই হয়। চুল শুকিয়ে না বেরোলে আমার তখন খুব আর কি অস্বস্তি হয়। তো চুলটা তো শুকাতে পারিনি। যাই হোক, আগে ব্রেকফাস্ট করিনি। এখানে আজকে কী কী ব্রেকফাস্টে আছে শর্টকাটে একটু দেখিয়ে দেবো। আর একটু বেশি করেই আমাদেরকে খাবারটা কালেক্ট করতে হবে, কারণ ছানাও আমার ছানাটাও খাবে, ওর বুঝে ওরটাও তুলতে হবে। এখানে যেরকম ইডলি আছে, ডিম সেদ্ধ আছে, ডিমের পোচ বললে সেটাও করে দেবে। তো সব রকমই মোটামুটি একটু আমি থালাটা সাজিয়েই আনি, যাতে কি না আমার ছানা আর কি দেখে ওর একটু ইচ্ছে হয় খাওয়া দেখে আর কি। আর সেটা হয়ও, দেখেছি আমি অনেক কিছু খাবার টাবার যখন আমি ওর সামনে ধরে আনি, ও সব খায় না, কিন্তু একটু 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 করে টেস্ট করে, তখন ওর বেশ ভালোও লাগে আর খাওয়ার একটা ইচ্ছাও বাড়ে। তো এই করতে করতে আর কি ওর সকালের ব্রেকফাস্টও কিন্তু এইভাবে হয়ে যায়। ওর জন্য আর কি আমি সেরেগুলো নিয়ে এসেছি, একদিনও কিন্তু খাওয়াতে হয়নি। এই এই আর কি সকালে যে ব্রেকফাস্ট আমরা খাই, টুকটুক করে ও সবে টেস্ট করতে করতে ওর খাওয়া হয়ে যায়। আর বিশেষ করে ও ডিমের সাদা অংশটাই দেখছি ও মানে ভালো খাচ্ছে। সেটা হতে পারে ডিম সেদ্ধ, সেটা হতে পারে ডিমের পোচ, যাই হোক। তো তার মধ্যে আমি একটু ইডলি, একটু ধোসাও চেষ্টা করি যে যদি খায়, বা একটু পোহার চেষ্টা করি। যাই হোক, ছোটো মানুষ তো সব রকম খাওয়ার খাওয়া বা টেস্ট করাটাও ভালো। আর বাইরে গেলে তো একটু আধটু করতেই হবে। এই যে আমি ইডলিটা একটু দিয়েছি মুখে, বার করে দিল, যেটা ভালো লাগবে না ওটা সোজা বার করে দেবে। আর আবার একটা নতুন কিছু একটু ট্রাই করতে দেবো, সেটা যদি খেলে খেলো, আবার না হলে মুখ থেকে বার করে দেবে। মানে অন্য কিছু একটু মানে চেষ্টা করি নতুন রকমের কিছু দেওয়ার, সেটা ওর মন মর্জি, যখন ওর মন হবে তো খাবে, আর যখন মন হবে না তো কারোর সাধ্য নেই যে ওকে খাওয়ানোর। আর ওকে খাওয়াতে খাওয়াতেই নিজের খাবারটাও কমপ্লিট করতে হয়। আর এই পর্বটাই এক ঘন্টা হয়ে যায়, মানে আমার খাওয়া হয়ে গেলেও ওকে বসে বসে ধরে ধরে খাওয়াতে হয়। ও চিবিয়ে চিবিয়ে খাবে, গিলবে, এই জল খাবো ওই খাবো ওই করতে করতে অনেকটা সময় যায়, যার জন্য ঘন্টাখানেক লেগে যায়, তার উপরেও হয়তো হয়ে যায়। এবারে আমি আমার খাবারটা যে একটু এনজয় করবো, একটু র্যালিশ করে খাবো, সেটা কিন্তু কখনো হয় না। মানে ওর খাওয়ার চক্করে মোটামুটি আমাকে একটু তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে বসে থাকতে হয়, আর ওর খাওয়ার অপেক্ষা করতে হয় যে কতক্ষণ ওর খাওয়াটা শেষ হবে। এদিকে ওর বাবা কিন্তু খুব ভালোভাবে এনজয় করে যে কোনো জায়গা, সেটা লাঞ্চ হোক, ডিনার হোক, ব্রেকফাস্ট হোক, খুব খুব ভালো করে এনজয় করে র্যালিশ করে খেতে পারে। বাট বাচ্চার মা কিন্তু অতটা রিল্যাক্সে বা র্যালিশে খেতে পারে না, তাই না? আর এই কথাটা শুধু আমার না, এটা হচ্ছে কি বলবো এই ওয়ার্ল্ডের সবার আর কি একই মানে ঘটনা বা একই মানে চলে আসছে। আর এটা হচ্ছে ঘর ঘর কি কাহানি, সবাই এটা আর কি ফেস করেছো যতক্ষণ না বাচ্চাটা একটু বড় হচ্ছে বা নিজের হাতে খেতে পাচ্ছে বা নিজের কাজগুলো নিজে করতে পারছে, ততক্ষণ অবধি তো এইটা একটু চলবেই, দু তিন বছর অবধি তো হবেই। যেমন এখন তো সকালবেলার এই ব্রেকফাস্টটা করিয়ে দিলাম, এবারে দুপুরে লাঞ্চটা নিতে হবে, আর সারাদিনের জল খাওয়াতে হবে, যদি মাঝখানে রাস্তায় যদি পটি করে দেয় তার একটা আলাদা চিন্তা, সমস্ত কিছু আর কি দায় দায়িত্ব চিন্তা ভাবনা আর কি মায়ের উপরেই চলে যায়। যাকে বাট সব নিয়ে আমি সবটা আর কি মানে ম্যানেজ করে সবটা একদম খুব ভালোভাবে নিজের জার্নিটাও খুব এনজয় করি। আর এই ব্যাপারটাকেও আমি খুব এনজয় করেই করি। মানে আমি আমার বাচ্চার কাজটা আমি এমন নয় যে বলছি যে এটা খুব দুঃখ ব্যাপার একটা, সেরকমটা কিছুই নয়, জাস্ট একটা একটা কথার কথা বললাম তোমাদেরকে, মানে জাস্ট কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। বাট পুরো ব্যাপারটা কিন্তু আমি খুব ভালো করে এনজয় করি, যে কোনো জিনিসই আমি খুব ভালোবেসেই করি। আর সত্যি কথা বলতে আমি আমার লাইফের একটা এথিক্স বলি, আমি আমার নিজের মানে শরীরের হোক বা মনের হোক কোনো রকমের কষ্টকেই কিন্তু আমি কষ্ট বলে ফিলই করি না বা মনেই করি না। যদি আমার কখনো কষ্ট হয়, সেটা শারীরিক দিক থেকে হতে পারে, সেটা মানসিক দিক থেকে হতে পারে, কিন্তু কখনোই সেটা আমি কষ্ট বলে কষ্টকে ফিলই করতে দিই না। আমি জাস্ট নিজেকে এইভাবে বলি, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট কী হবে বা নেক্সট কী করা যায়। আমি সবসময় এইভাবেই এতটাই আর কি আমার ব্রেন এবং আমার বডি ল্যাঙ্গুয়েজ এতটাই পজিটিভ থাকে যে আমাকে কোনো কিছু আর কি টলাতে পারে না বা আমাকে হিলাতে পারে না। তাই এই একটা বাচ্চাকে ট্যাকে করে ক্যারি করা, তার সমস্ত কিছু সারাদিনের অ্যারেঞ্জমেন্ট নিয়ে এবং সময় মতন রেডি হয়ে নিজেকেও খুব সুন্দর করে সাজিয়ে, আমার ছানাটাকেও খুব সুন্দর করে সাজিয়ে এবং সব কিছু রেডি ফেডি করে নিয়ে বেরোনো কিন্তু মোটেও কিন্তু মুখের কাজ নয় বা মুখের কথা নয়। কিন্তু সেটা আমি জোর গলায় বলতে পারি, হ্যাঁ সব কিছু করি এবং এতটুকু কিন্তু কোনো রকম অভিযোগও করি না বা আমি বলিও না যে হ্যাঁ তুমি করে দাও বা করে দিচ্ছ না কেন, এমনটাও না। আমি জানি যে ও করছে না করছে না, ঠিক আছে আমি তো আছি, করতে পারলে কেন করবো না। তো এই আর কি ব্যাপারটা। আর এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আবারও বলছি জাস্ট এটা একটা কথার কথা, কারণ কোথাও গিয়ে তো মনে হয় যে উফ অনেকটা অনেকটা করা হয়ে গেল, বাট কোথাও গিয়ে একটু হালকা হতে হবে, কোথাও গিয়ে একটু বললে একটু ভালো লাগে। তো এই জন্যই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করা। কারণ আমি যদি আমার মাকে বলি আমরাও তো করেছি, এটা তো করতেই হবে, তো এই একটা তো ডায়লগ রয়েইছে। কাজেই এই ব্যাপারটা আর কি বিশেষ কিছু শেয়ার করার মতন নয় বা কারোর সাথে আর কি ব্যাপারটা বলার মতন নয়, সবাই কিন্তু তো সবার লাইফেই করে এসেছে, করছে। কাজেই তাই ভাবলাম যে ব্লগের মাধ্যমে যেহেতু একটু ভিডিও করছি তোমাদের সাথেই শেয়ার করি, তোমরাও তো বুঝতে পারবে। তো চলো এসব কিছুকে বাদ দাও, কারণ অনেক তত্ত্বকথা হলো, অনেক জ্ঞানের কথা হলো, অনেক মনের কথা শেয়ার করা হলো। এবার এগুলোকে একটু সাইডে রেখে রেডি হয়ে আমাদের বেরোতে হবে, কারণ Goa তে রয়েছি আমরা এখনও, এখনও Goa টা কিন্তু ভালো করে এনজয় করতে হবে। যদিও বা আজকে কিন্তু লাস্ট ডে, কালকে আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো আজকের দিনটা কিন্তু একটুকু নষ্ট করা যাবে না। আজকের দিন কেন, মানে যে কটা দিন আমরা রয়েছি, যে কটা সময় আমাদের হাতে রয়েছে, একটাকেও আমরা মিস করব না, সবটুকু আমরা এনজয় করব আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিও, তোমরা জানাও প্লিজ কেমন লাগছে প্রত্যেকটা ব্লগ, কমেন্ট করো, লাইক করো, তবে তো আমি বুঝবো বা আমারও ভেতর থেকে একটা এনার্জি আসবে যে হ্যাঁ ভালো লাগছে বা এরকম কিছু। তো চলো, আর হ্যাঁ আমাকে আর আমার ছানাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওকে একটা অন্য ড্রেস পরানো ছিল, আমি চটপট চেঞ্জ করে দিয়েছি আর সাথে একটা ড্রেস নিয়ে নিয়েছি, কারণ ছোটো মানুষ তো যদি ভিজে টিজে যায় তার জন্য একটা সাথে করে নিয়ে নিয়েছি। আর এই যে গুটি গুটি পায়ে এখন আমরা চললাম আজকের দিনটা এনজয় করতে, আর সাথে তোমাদেরকেও নিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আর একটা কথা না বললেই নয়, কালকে তো রাতে আমরা ঢুকেছি, তোমাদেরকে দেখানোই হয়নি যে রিসর্টটা দেখতে কেমন বা হোটেলের রুমগুলোও বা কতটা সুন্দর দেখতে। রাতে যতটুকু তোমরা দেখেছো, এইখান দিয়েই আমরা কালকে যখন যাচ্ছিলাম ওই অন্ধকার অন্ধকারই দেখেছো, কিন্তু এত সুন্দর সাজানো, সকালবেলায় যখন এলাম না চোখটা জাস্ট ভরে গেল, এত সুন্দর। মানে একটা দিন কেন, মানে এখানে তিন চার দিন কাটিয়ে দেওয়া যায়, মানে হোটেলে বসে হোটেলটাকেই মানে রিসর্টটাকেই ঘুরে আমরা মানে অনেকটা দিন অনেকটা সময় কাটিয়ে দিতে পারি। আর যত দূর চোখ যায়, যেখানে যেখানে চোখ পড়ছে প্রত্যেকটা জায়গা মানে এত সুন্দর ডিটেলে কাজ করা রয়েছে, মানে যে ভেবেছে যে করেছে না ভীষণ মানে মানে সে খুব শৌখিন এবং খুব বুদ্ধি দিয়ে কাজগুলো করেছে, মানে মন কাড়ার মতন। মানে যেখানে যেখানে যতদূর দেখো তোমরা ভিডিওতে দেখে জানি না কতটুকু কি বুঝতে পারছো, ভীষণ সুন্দর সাজানো গোছানো একদম মানে একটা দুর্দান্ত একটা রিসর্ট। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো চলো দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে পড়লাম। আর সব ভালো, কিন্তু গাড়িতে বসলে মাথার মধ্যে বা মুখের মধ্যে রোদ ভালো না, কারণ রোদটা পড়লেই তখন বড্ড বেশি ইরিটেট লাগে। আর আরেকটা কথা বলি, সাউথ Goa তে আসার পর দেখলাম যারা আর কি পাহাড় ভালোবাসো, যারা পাহাড় যেতে খুব ভালোবাসে, মানে আমার হাজব্যান্ড আর কি, ও খুব ভালোবাসে পাহাড় খুব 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 ভালোবাসে পাহাড়ে যেতে। এমনকি আমাকে বারবার বলছো যে অনেকবার সমুদ্র হয়ে গেছে, এবারে চলো পাহাড়, কিন্তু আমি ওই ছোটো বাচ্চার জন্য রাজি হচ্ছি না আর কি। কিন্তু এখানে আসার পর কিন্তু পুরোটাই একদম মন ভরে গেল, কারণ এখানে কিন্তু বেশ পাহাড়ি রাস্তাও আছে, পাহাড়ও আছে এবং সমুদ্রও রয়েছে। সব কিছু ইনট্যাক্ট একটা Goa Trip আমাদের হচ্ছে হবে। আর ভীষণ সুন্দর, মানে Goa তে যারা যারা আসোনি বা প্ল্যান করছো প্লিজ একবার Goa তে এসো। হ্যাঁ, আমরা কাশ্মীরও গেছি, কাশ্মীরটাও ভীষণ সুন্দর, ওটা তো স্বর্গ, আর এটা হচ্ছে অন্যরকম একটা স্বর্গ, মানে সমস্ত রকমের জীবনের আনন্দ, উচ্ছ্বাস, উল্লাস সব কিছু এখানেই। তার কারণটা আমি বলি, তুমি যদি এখানে মন খারাপ নিয়ে আসো তো অবশ্যই মন ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। আর যদি মন ভালো নিয়ে আসো, যেটা আমাদের প্রত্যেকের হয়েছে, মন যদি খুব ভালো নিয়ে আসো তাহলে তুমি দশ গুণ মন ভালো আর তার সাথে এনার্জি নিয়ে যাবে এবং অনেক অনেক অনেকটা জীবনের মানে নিয়ে তোমরা যাবে। তার কারণ এখানকার কালচার, অ্যাম্বিয়েন্স, ওয়েদার সব কিছু একেবারে আলাদা, মন ভরে আনন্দ আর অনেক অনেক অনেকটা এনার্জি কিন্তু নিয়ে তোমরা বাড়ি ফিরতে পারবে। তার কারণ আমি বলি, একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেমন হচ্ছে ও একদমই গাড়ি চালাতে ভালোবাসে না, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ওর একদমই ভালোবাসাই নেই গাড়ি চালানোর প্রতি। কিন্তু এখানে আসার পরে আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে Goa র রাস্তায়, পাহাড়ি রাস্তায় ও গাড়ি চালাচ্ছে, যেটা জাস্ট আমি অবাক হয়ে গেলাম। আর তার সাথে প্রত্যেকের মেজাজ একটা অন্য লেভেলের আর খুব ফুরফুরে, যেটা বলতে পারি ভীষণ ফুরফুরে। বিশেষ করে আমার ছানাটাও, ওই ছোট্ট ছানাটা সারাদিনের জার্নির পর কিন্তু এতটুকু কান্নাকাটি নেই, কোনো রকম অসুবিধাও নেই, খুব এনজয় করছে আমাদের ছোট্ট ছানাটাও। তো আমরা এখন একটা জায়গায় গাড়িটা পার্ক করলাম, এখানে গাড়ি রাখলেই মোটামুটি পঞ্চাশ টাকা একশো টাকা। আর আমরা এখন যাচ্ছি Goa পালোলাম বিচে। তো এখান থেকে না অনেকটা দশ পনেরো মিনিট মতন হাঁটা রয়েছে। প্রত্যেকটা বিচেরই এই একই ঘটনা, কিন্তু তাও খুব ভালো লাগছে। চলো যাই দেখি।
দিচ্ছি। মামাম, এ মামাম, হু হু।
আমরা এই বিচে আসি, বেশ কিছুক্ষণ থাকি, অনেকটা সময় এখানে কাটাই, অনেক অনেক ফটোশ্যুট করি, ভিডিও শ্যুট করি, রিল করি। দেন এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, যাব আমরা এখন বাটারফ্লাই বিচে। তো জীবনে আমরা কি কি করিনি বা কি কি করা হয়নি, এই Goa Trip এ না অনেক কিছু করেছি আমরা, সেটাই একটু একটু করে বলবো, শেয়ার করবো, সঙ্গে থাকো, জুড়ে থাকো।
সাফারি করতে বেরিয়েছে মনে হচ্ছে। আরে ধরো কি, আমি ভিডিও করছি তো নাকি? ও
এই देखिए देखिए लग बोलते।
ওই যে যদি মামা আর কি, ও হুট খোলা জিপ।
হুট খোলা জিপে আমরা উঠে পড়েছি, এখন রীতিমতন আমরা সাফারি করতে বেরিয়েছি। হ্যাঁ, আফ্রিকা জঙ্গলে আমরা একটা ছোট্টখাট্ট অভিযান করতেই বেরিয়ে পড়লাম। এরকম একটা ফিল হচ্ছে, ফিলিংসই চলে আসছে যে আমরা কোথায় যাচ্ছি, কোন বিচে আমরা যাচ্ছি, যে সাফারি করে যেতে হচ্ছে। তারপরে বললো ওখান থেকেও নাকি দশ পনেরো মিনিট হাঁটা পথ, দশ পনেরো মিনিট না, ওটা কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট ছিল। যাই হোক, বলি এবার ঘটনাটা। আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমরা নেটে সার্চ করি বাটারফ্লাই বিচ। কেন যে করতে গেলাম জানি না, আর করেও ভালোই হলো দেখতে গেলে, কারণ ওখানে আসার পর জানতে পারলাম যে আমাদের গাড়িটা ওখানে রেখে দিতে হবে, একটা গাড়ি আমাদেরকে বুক করতে হবে, যেটা আমরা এখন সাফারিতে যাচ্ছি। তো সাফারিতে করে গিয়ে আবার সাফারি থেকে নেমে, মানে এই জিপ থেকে নেমে আবার আমাদেরকে দশ কুড়ি মিনিট মতন হাঁটতে হবে। কথায় আছে না, পরিভাষায় বলে বাংলায়, একে রামে রক্ষে নেই, তারপরে আবার হচ্ছে সুগ্রীব। ঘটনাটা হচ্ছে আমরা নিজেরা করতে পারি কষ্ট, কিন্তু সঙ্গে আছে বাচ্চা, তো তার কথাটাও ভাবতে হবে। যথারীতি আমরা পড়ে গেছি বিপাকে। এখানে দেখছি ছোট থেকে ছোট, মানে ন্যারো থেকে ন্যারো রাস্তার উপর দিয়ে আমরা হাঁটছি এবং পাহাড়ি রাস্তা, এবং সেই সরু রাস্তাতে আবার পাহাড়ের কিছু বড় বড় চাই রয়েছে যেগুলোকে টপকে টপকে যেতে হচ্ছে। মানে এত ছোট বাচ্চাকে নিয়ে কোলে করে যাওয়াটা যে কি কষ্টের, সেটা মানে যারা এখান দিয়ে যাচ্ছ বা যাচ্ছি তারাই একমাত্র আমরা বুঝতে পারছি। শুধু আমরাই নয়, এখানে কিন্তু আরও অনেকেরই বাচ্চা নিয়ে আসছে আর যাচ্ছে, কিন্তু আমার সেগুলো আর ভিডিও করা হয়নি। এরপর অনেকটা কষ্ট করার পরে খুব সুন্দর একটা বিচ, এটা হচ্ছে বাটারফ্লাই বিচ। ওখানে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা আর বেশি লেট করিনি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে আর একই রাস্তা দিয়ে আমাদের ফিরতে হবে ওই সরু রাস্তা দিয়ে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে আবার নিচে নেমে গেলাম। নামতে নামতেই সন্ধে হয়ে গেল। তো ওখানেই একটা দোকান থেকে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করে খাওয়া দাওয়া করি। এরপর আমরা গাড়িতে উঠি এবং আমাদের রিসর্টে আস্তে আস্তে ঘন্টা দেড়েক সময় লেগে যায়। তারপরে আমরা সোজা রুমে এসে ফ্রেশ হই আর রাতের ডিনার অর্ডার করে দিই। এখানে রয়েছে মিক্স ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো এই রাতের আর কি ডিনার আমাদের। সোজা আমরা খাবার টেবিলে এসে যাই, খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়ে যখন যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের ফোনে চলে যাবে নোটিফিকেশন। তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। আজ হচ্ছে আমাদের এখানে লাস্ট ডিনার, কালকে আমরা বাড়ি চলে যাব। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।